যে কোনো ব্যক্তি যদি আমরা অবস্থান লোকেট করতে চাই তাহলে আমাদের বেশ কিছু নাম্বার ধরে যেতে হয়। যেমন কোনো ব্যক্তির অবস্থান খুঁজে বের করতে হলে প্রথমে আমাদের বিভাগ জানতে হবে, জেলা জানতে হবে, থানা জানতে হবে, ইউনিয়ন জানতে হবে, তারপরে গ্রামের নাম জেনে ওয়ার্ড নাম্বার জেনে সেই লোকের বাসায় যায়। এমনই পরমাণুর ভেতরে ইলেকট্রনের প্রকৃত অবস্থান জানার জন্য আমরা বেশ কিছু নাম্বার ইউজ করি। সেই নাম্বারগুলোর একত্রিত আমাদের নাম হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। তাহলে ইলেকট্রনের অবস্থান যদি আমাদের খুঁজে বের করতে চাই তাহলে আমাদের মোট চারটা কোয়ান্টাম সংখ্যা লাগে। কটা কোয়ান্টাম সংখ্যা লাগে? চারটা। তাদেরকে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা। একটাকে বলা হয় সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, বা এর আরো একটা নাম আছে যেটা বলে এজিমুথাল কোয়ান্টাম নাম্বার। একটা বলা হয় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, এবং চতুর্থ যেটা সেটাকে বলা হয় ঘূর্ণন বা স্পিন কোয়ান্টাম নাম্বার, ঘূর্ণন বা স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে ইলেকট্রন পরমাণুতে কোথায় আছে এই জন্য আমাদের বেশ কিছু নাম্বার লাগে। কটা নাম্বার লাগে? চারটা। একটা বলে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, একটা বলে সহকারী কোয়ান্টাম সংখ্যা যেটাকে এল দ্বারা প্রকাশ করা হয়, একটা বলে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এম দ্বারা প্রকাশ করা হয়, একটা বলে স্পিন কোয়ান্টাম নাম্বার যেটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। তার মানে পরমাণুতে ইলেকট্রনের প্রকৃত অবস্থান জানার জন্য আমাদের চারটে কোয়ান্টাম সংখ্যা লাগে। এই চারটে কোয়ান্টাম সংখ্যাকে একত্রে কোয়ান্টাম সংখ্যা বলে। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাদের নির্দেশ করে শক্তি স্তরের আকার। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তরের আকার নির্দেশ করা হয় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। কি বললাম? যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তরের আকার নির্দেশ করা হয় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা উপশক্তি স্তরের আকৃতি নির্দেশ করা হয় তাকে সহকারী কোয়ান্টাম সংখ্যা বলে। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা উপশক্তি স্তরের আকৃতি, ইংলিশে বলা হয় শেপ অফ সাবসেল, এটা বলা হয় সাইজ অফ শেল। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এটা দ্বারা নির্দেশ করা হয় অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, দিক বিন্যাসকে বলা হয় ওরিয়েন্টেশন। দিক বিন্যাস বা ওরিয়েন্টেশন নির্দেশ করা হয় যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা তাকে বলা হয় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা ইলেকট্রনের নিজ অক্ষের ওপর ঘূর্ণনের দিক নির্দেশ করা হয়, ইলেকট্রনের নিজ অক্ষের ওপর ঘূর্ণনের দিক প্রকাশকারী কোয়ান্টাম সংখ্যাকে বলা হয় স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে চারটা কোয়ান্টাম সংখ্যা, কোন কোয়ান্টাম সংখ্যা কি নির্দেশ করে এটা কিন্তু পরীক্ষায় আসে। এখন আমরা জানবো যে প্রধান কোয়ান্টাম সংখ্যার মানগুলো কি হবে। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হয় 1, 2, 3, 4 প্রভৃতি, নেগেটিভ মান হবে না এবং not equal 0, এটা আমাদের মনে রাখতে হবে। প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কি হয়? 1, 2, 3 থেকে ইনফিনিটি, 0 হবে না এবং নেগেটিভও হবে না। সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হয় 0 থেকে n minus 1। কি হয়? 0 থেকে n minus 1। এল এর মান হয় 0 থেকে n minus 1 এবং এম এর মান সহকারী কোয়ান্টাম সংখ্যার উপর নির্ভর করবে। এটা হয় মাইনাস এল থেকে 0 সহ প্লাস এল পর্যন্ত, মাইনাস এল থেকে 0 সহ প্লাস এল পর্যন্ত। এবং ইলেকট্রনের নিজ অক্ষের ঘূর্ণয়নের দিক দুইটা আছে, একটা বলে ঘড়ি কাটার দিকে, একটা বলে ঘড়ি কাটার বিপরীত দিকে। এই জন্য এর মান হয় দুইটা, plus minus half. Plus half দ্বারা আমরা বুঝাই ঘড়ি কাটার দিকে এবং মাইনাস হাফ দ্বারা বুঝাই আমরা ঘড়ি কাটার বিপরীত দিকে। কেন হাফ হলো? তুমি দেখতেছো ইলেকট্রন ঘোরার সম্ভাবনা দুইটা, একটা ঘড়ি কাটার দিকে, একটা ঘড়ি কাটার বিপরীত দিকে। তারপর নিশ্চিত সম্ভাবনা ডিভাইডেড বাই মোট সম্ভাবনা, তারপর হাফ। ঘড়ির কাটার দিকে বোঝানোর জন্য প্লাস হাফ, ঘড়ির কাটার বিপরীত দিকে বোঝানোর জন্য মাইনাস হাফ। আমরা মানগুলো লিখে ফেললাম। এখন আমরা এই জিনিসগুলো আমরা কাজে লাগাবো। আমরা বললাম শক্তি স্তরের আকার বোঝায় প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা। তাহলে এন এর মান 1 মানে কি বোঝা যায় পরমাণুটা এরকম, এন এর মান 2 মানে কি বোঝা যায় পরমাণুটা এরকম, এন এর মান 3 বললে তাহলে শক্তি স্তর কয়টা হবে? তিনটা হবে। তার মানে বুঝতেছি এন এর মান যত বড় হবে সেই পরমাণু আকারে তত বড় হবে। আমরা জানি বোর পরমাণু মডেল অনুসারে নিউক্লিয়াসের কাছাকাছি যে শেল তার নাম হচ্ছে কে শেল, 2 নম্বর শেলটাকে বলি আমরা এল শেল, 3 নম্বর শেলটাকে বলি আমরা এম, চতুর্থ হলে এন। তা আমরা মনে রাখবো নিউক্লিয়াসের কাছাকাছি শেলের শক্তি কম, নিউক্লিয়াস থেকে যত দূরে যাওয়া যায় তার শক্তি তত বৃদ্ধি পায়। তার মানে এন এর মান যত বেশি হবে তার এনার্জি বা শক্তির মানও তত বৃদ্ধি পাবে। তার মানে এন এর মান যত বেশি সেই পরমাণুর আকারে তত বড়, এন এর মান যত বেশি সেই পরমাণুর শক্তি তত বেশি। তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যা আমরা কিভাবে কাজ করি? সাপোজ বললাম এন এর মান 1, তাহলে এল এর মান কত হবে? 0 হবে। এন এর মান যদি 2 হয় তাহলে এর মান কত হবে? 0 1। তোমরা কিন্তু ভুল করো অনেকে, 2 বসালে 2 মাইনাস 1 1, কিন্তু 0 থেকে হয় 0 1। এন এর মান যদি আমরা 3 লিখতাম তাহলে এর মান কত পাতাম? 0 1 2। তার মানে এন এর মান 1 হলে এল এর মান যদি 0 হয় তাহলে এর বাংলা কি? প্রথম শক্তি স্তরের উপশক্তি স্তর একটি। কি বললাম? প্রথম শক্তি স্তরের উপশক্তি স্তর একটি, দ্বিতীয় শক্তি স্তরের উপশক্তি স্তর দুইটি, তৃতীয় শক্তি স্তরের উপশক্তি স্তর তিনটি। মনে থাকবে তো? এখন আমরা এম এর মান কিভাবে নির্ণয় করব? আমরা বললাম প্রত্যেকটা এল এর প্লাস মাইনাস হয়, তাহলে এল এর মান 0 মানে এম এর মান কি হবে? 0 হবে। যদি 2 হয় তাহলে এখানে দুইটা পাচ্ছি এম এর মান, 0-র জন্য 0, 1-এর জন্য -1, 0, +1। এটা যদি আসি এম এর মান তাহলে 0, 1-এর জন্য -1, 0, +1, এটা হচ্ছে -2, -1, 0, +1, +2। আশা করি তোমরা বুঝতে পারছো। পরে আমি গ্রাফ আকারে দেখাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে প্রথম শক্তি স্তরে উপশক্তি স্তর আসলে একটি এবং তাতে এম এর মান 0 মানে এম এর মানগুলো দ্বারা মোট অরবিটাল সংখ্যা নির্দেশ করা হয়। তাহলে প্রথম শক্তি স্তরে উপশক্তি স্তরে একটি এবং মোট অরবিটাল সংখ্যা একটি। দ্বিতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর দুইটি এবং মোট অরবিটাল সংখ্যা চারটি। এটা একটা, এখানে তিনটা। মনে রাখবো 0 দ্বারা বোঝায় এস অরবিটাল এবং 1 দ্বারা বোঝায় পি অরবিটাল, এবং 2 দ্বারা বোঝায় আমাদের হচ্ছে ডি অরবিটাল। তার মানে আমরা প্রথম শক্তি স্তরে উপশক্তি স্তর একটি এবং মোট অরবিটালও একটি। দ্বিতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর দুইটি, অরবিটাল কয়টি? চারটি, একটা এস অরবিটাল এবং তিনটা পি অরবিটাল আমরা পড়ছি, P X, P Y, P Z. তৃতীয় শক্তি স্তরের উপশক্তি স্তর তিনটি এবং মোট অরবিটাল কয়টি? এখানে পাঁচটা, তিনটা, একটা, তার মানে নয়টা। যে একটা অরবিটাল, এখানে পি হচ্ছে তিনটা অরবিটাল এবং ডি অরবিটাল কয়টি? পাঁচটি। তাহলে ডি পাঁচটি অরবিটাল কি? D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square, P X, P Y, P Z R S তো একটাই অরবিটাল। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। এখন এই যে আমরা বললাম স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা আমরা কি বুঝাই? ইলেকট্রনের ঘূর্ণয়নের দিক। আমরা জানি একটি অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারবে, কন্ডিশন হচ্ছে তাদের বিপরীতমুখী স্পিন হতে হবে। তাহলে একটি পারমাণবিক অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, কিন্তু কন্ডিশন হচ্ছে বিপরীতমুখী স্পিনে দুইটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে এখানে অরবিটাল কয়টা? একটা। এখানে ইলেকট্রন কয়টা থাকবে? দুইটা। এখানে এম এর মান 0, তাহলে একটা অরবিটাল। কয়টা এখানে অরবিটাল? তিনটা। কয়টা ইলেকট্রন থাকবে? ছয়টা ইলেকট্রন থাকবে। এখানে একটা বক্স, একটা অরবিটাল, এখানে কয়টা? তিনটা, তো ছয়টা ইলেকট্রন থাকবে। ডিতে কয়টা আছে? পাঁচটা যেহেতু অরবিটাল, সুতরাং ইলেকট্রন থাকবে হচ্ছে আমাদের 10টি।